আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome my channel. আশা করি সকলেই ভালো আছেন। সম্পূর্ণ নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তথ্য থাকছে আজকের ভিডিওতে, যেখানে বাংলাদেশের ৬৪ জেলা থেকেই শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করার সুযোগ পাচ্ছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকছে বিভাগীয় কমিশনারের কার্যালয়ে বরিশাল নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত সকল খুঁটিনাটি বিষয়। এছাড়াও নতুন নতুন চাকরির সকল আপডেট তথ্য পেতে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিউয়ার্স, এখানে মোট পদ ক্যাটাগরি রয়েছে একটি, গাড়ি চালক, এবং শূন্য পদের সংখ্যা রয়েছে মাত্র ২টি। আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়সসীমা ১৮ থেকে ৩৫ বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও বিআরটিএ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্স সহ হালকা বা ভারী যানবাহন চালনায় পারদর্শী। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আবেদনের শেষ তারিখ ২০ জানুয়ারি ২০২৬। এখানে আবেদনের ক্ষেত্রে বয়সের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। অনলাইনে আবেদনের ৭২ ঘন্টার মধ্যে অবশ্যই আবেদন ফি প্রদান করতে হবে, অন্যথায় আবেদন বাতিল বলে বিবেচিত হবে। আবেদন লিঙ্কে প্রবেশ করে প্রয়োজনীয় তথ্য প্রদান করে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অত্যন্ত ধন্যবাদ। সরকারি বেসরকারি যে কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তথ্য পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন।